আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওর বিষয় হলো দশ ফিট বাই এগারো ফিটের একটি রুমের ফ্লোরের টাইলসের হিসাব স্কার্টিং সহ, ছয় ইঞ্চি স্কার্টিং সহ। অর্থাৎ ধরেন আপনারা দশ ফিট বাই এগারো ফিটের একটা বেডরুম বা ড্রয়িং রুম, যে কোনো রুম আপনি ফ্লোরের টাইলস করতেছেন, চারপাশে ছয় ইঞ্চি স্কার্টিং সহ, এখানে কি পরিমাণ টাইলস লাগবে এবং কি পরিমাণ এখানে সিমেন্ট লাগবে, বালি লাগবে, পুডিং লাগবে এবং কত টাকা মিস্ত্রি খরচ আসবে, টোটাল হিসাবটা আজকে আমরা জানবো। তো প্রথমে আমরা আমাদের রুমটা আমরা একটু দেখে নিব। আমাদের রুমটা হচ্ছে দশ ফিট বাই এগারো ফিট, অর্থাৎ আমাদের রুমটা হচ্ছে প্রস্থ এখানে দশ ফিট আর লম্বায় হচ্ছে এখানে এটা এগারো ফিট। তো আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, আমাদের রুমটা হচ্ছে এইদিকে হচ্ছে দশ ফিট, আবার এইদিকে লম্বায় হচ্ছে এগারো ফিট। তাহলে দশ ফিট বাই এগারো ফিটের একটা রুম, এটা বেডরুমও হতে পারে বা ড্রয়িং রুম বা ডাইনিং রুমও হতে পারে। তো এটা যেটাই হোক না কেন ফ্লোর টাইলস তো একই আসবে, ফ্লোর টাইলসের হিসাব একই আসবে। তো এটা যদি দশ ফিট বা এগারো ফিট হয়, এখানে ছয় ইঞ্চি চারপাশে স্কার্টিং আছে। তাহলে আমরা যদি হিসাব করি, দেখেন এখানে চারপাশে যদি স্কার্টিং সহ থাকে তাহলে এটা দেখেন দশ ফিট, তাহলে এই পাশেও স্কার্টিং আছে ছয় ইঞ্চি, এই পাশেও স্কার্টিং আছে ছয় ইঞ্চি, তাহলে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি যোগ করলে আসছে বারো ইঞ্চি, অর্থাৎ এক ফিট। তাহলে দশ ফিটটা হয়ে যাবে এগারো ফিট স্কার্টিং সহ টাইলসের পরিমাণ এগারো ফিট। আবার এইদিকে আছে আমাদের এগারো ফিট, তাহলে আমাদের এইদিকে আছে ছয় ইঞ্চি স্কার্টিং, এদিকে আছে ছয় ইঞ্চি স্কার্টিং, তাহলে এক ফুট বারো ইঞ্চি স্কার্টিং, তাহলে এগারোর সাথে আমাদের এদিকে আবার যোগ হবে এক ফিট স্কার্টিং সহ, তাহলে এটা হয়ে যাবে বারো ফিট। তাহলে আমার টোটাল দশ ফিট বাই এগারো ফিটের রুম, কিন্তু আমার টাইলসের কাজ হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট। রুম হচ্ছে দশ ফিট বাই এগারো ফিট, কিন্তু টাইলসের কাজ হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট, কারণ স্কার্টিং সহ আমরা এখানে হিসাব করতেছি। তাহলে আমার এখানে টোটাল স্কার্টিং সহ টাইলসের কাজ হবে হচ্ছে একশো বত্রিশ বর্গ ফুট। তো এটা যদি আমরা ক্যালকুলেটারে হিসাব করে দেখেন, এগারো গুণ বারো স্কার্টিং সহ আমরা হিসাব করতেছি, সরি এগারো গুণ বারো একশো বত্রিশ স্কোয়ার ফুট বা বর্গ ফুট আমার এখানে মোট টাইলস লাগবে বা কাজ হবে। তো এবার আমরা আমাদের খরচের হিসাবটা দেখবো এখানে। তো আমাদের টাইলস লাগছে হচ্ছে এখানে কিন্তু একশো বত্রিশ বর্গ ফিট এখানে টোটাল টাইলস লাগবে, কিন্তু আমরা যখন এই টাইলসগুলো লাগাবো এখানে অনেক টাইলস কিন্তু ভেঙে যেতে পারে। তো এটাকে আমরা যদি ওয়েস্টেজ ধরি, ভাঙা অংশটুকুকে আমরা যদি ওয়েস্টেজ ধরি, কিন্তু আমার কাজ হচ্ছে একশো বত্রিশ বর্গ ফুট। যদি একটা টাইলসও না ভাঙে, বাজার থেকে যেরকম নিয়ে আসছি সেরকম যদি আমি লাগাতে পারি বা আমার টাইলস কাটা না যায়, না লাগে, সেক্ষেত্রে আমার একশো বত্রিশ বর্গ ফুট টাইলসে হয়ে যাবে। কিন্তু এভাবে তো বাস্তবে কাজ করা সম্ভব না, আমার কিছু টাইলস ভাঙা যাবে। তো সেইটা সহ যদি আমরা বাজার থেকে কিনি, আমাদের টোটাল ওয়েস্টেজ সহ হিসাব করলে টাইলস লাগবে হচ্ছে একশো উনচল্লিশ বর্গ ফুট। এবার এক টাইলসের দাম বিভিন্ন রকম হতে পারে, এটা কম দামি টাইলস হচ্ছে, আবার বেশি দামি ফ্লোর টাইলস হচ্ছে। তো এটা পঞ্চান্ন টাকা থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত হতে পারে। তো আমরা ধরে নিচ্ছি একশো তিরিশ টাকার টাইলস, তাহলে আমার টোটাল ওয়েস্টেজ সহ একশো উনচল্লিশ বর্গফুট টাইলস লাগবে। এক বর্গফুট টাইলসের দাম যদি একশো তিরিশ টাকা করে ধরি, তাহলে আমার আসতেছে আঠারো হাজার সত্তর টাকা। টাইলসের দাম আঠারো হাজার সত্তর টাকা।
একইভাবে সিমেন্ট, সিমেন্ট লাগবে হচ্ছে ছয় ব্যাগ, এক ব্যাগ সিমেন্টের দাম যদি পাঁচশো দশ টাকা করে ধরি তিন হাজার ষাট টাকা। এরপরে বালির দাম, বালির দামও বিভিন্ন রকম হতে পারে, তো আমরা তিরিশ টাকা করে ধরতেছি, চব্বিশ সিএফটি বালি লাগবে, তাহলে বালির দাম আছে সাতশো বিশ টাকা। এরপরে ফুডিং লাগবে একশো বত্রিশ বর্গ ফুট, আমার মোট টাইলসের কাজ হচ্ছে একশো বত্রিশ বর্গ ফুট স্কার্টিং সহ। তাহলে ফুডিংয়ের দামটাও কিন্তু বিভিন্ন রকম হতে পারে, এটা কম দামি ফুডিংও আছে আবার বেশি দামি ফুডিংও আছে। তো আমরা যদি ছয় টাকা করে কম দামিটা ধরি ছয় টাকা করে, তাহলে আমার একশো বত্রিশ বর্গ ফুট কাজের জন্য টাইলসের জন্য আছে সাতশো বিরানব্বই টাকা। এরপর মিস্ত্রি খরচ, মিস্ত্রি খরচও বিভিন্ন রকম হতে পারে, তো আমরা পঁচিশ টাকা করে ধরতেছি, একশো বত্রিশ স্কোয়ার ফিট কাজের জন্য মিস্ত্রি খরচ আসবে পঁচিশ টাকা করে ধরলে তিন হাজার তিনশো টাকা। এবার যদি টোটাল হিসাব করি আমরা, টোটাল যোগ করে আমাদের আসবে পঁচিশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। তাহলে আমাদের এই দশ ফিট বাই এগারো ফিটের রুমটা ছয় ইঞ্চি স্কার্টিং সহ যদি ফুল টাইলস করি আমার খরচ হবে পঁচিশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা। আর আপনারা যদি টাইলসের পরিমাণ কয়টা সেটাও বের করতে চান সেটাও বের করতে পারবেন। এখানে আমাদের বাংলাদেশের যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলোর মাপ দেওয়া আছে, এগুলোকে আবার ফিটে কনভার্ট করা আছে, ফিট থেকে আবার এটার এরিয়াটা বের করা আছে। এখানে বারো বাই বারো টাইলস পাওয়া যায়, ষোলো বাই ষোলো, বিশ বাই বিশ, চব্বিশ বাই চব্বিশ, বত্রিশ বাই বত্রিশ, চব্বিশ বাই আটচল্লিশ ইত্যাদি। ধরেন আমাদের এখানে একশো বত্রিশ বর্গ ফুট টাইলস, আমরা কয়টি টাইলস সেটা বের করতে পারবো। ধরেন আমরা এটা ধরতেছি ওয়েস্টেজ সহ একশো উনচল্লিশ বর্গ ফুট টাইলস। তো এই একশো উনচল্লিশ বর্গ ফুটকে ভাগ করবো হচ্ছে কোন টাইলসটা আমি ইউজ করতেছি। ধরেন আমি এখানে বিশ বিশ টাইলস ইউজ করতেছি, বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, তার মানে হচ্ছে এক দশমিক ছয় সাত গুণ এক দশমিক ছয় সাত ফুট। তাহলে এটা আসতেছে এরিয়া আসতেছে টোটাল দুই দশমিক সাত নয় স্কোয়ার ফিট। তাহলে একশো উনচল্লিশ ভাগ দুই দশমিক সাত নয়, তাহলে আমার বিশ বিশ টাইলস লাগবে হচ্ছে পঞ্চাশটি, উনপঞ্চাশ দশমিক আট দুই, তার মানে আরও একটার মতো। তাহলে আমরা এখানে পঞ্চাশটি ধরতে পারি। তাহলে আমার বিশ বিশ টাইলস লাগবে এই ফ্লোরটা করতে পঞ্চাশটি। আর এখানে টোটাল হিসাবটাও এখানে দেওয়া আছে। তোমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।